জগন্নাথ প্রিয়া, অন্নকূট মহোৎসব কবে এবং অন্নকূট মহোৎসবের দিন যারা দামোদর ব্রত পালন করছে তারা কি সবজি এবং অন্যান্য খাদ্য গ্রহণ করতে পারবে?
হ্যাঁ বলো। অন্নকূট মহোৎসবের কিভাবে সূচনা হলো এবং কিভাবে গোবর্ধন পূজা বা গোপূজার সূচনা হলো এবং কবে অন্নকূট মহোৎসব, আর সবচেয়ে বড় যে বিষয়টা যে যারা দামোদর ব্রত পালন করছেন অনেক প্রকার সবজি বা অনেক খাবার কিন্তু তারা ত্যাগ করেছেন, অর্থাৎ এই মাসটা সেগুলো গ্রহণ করছেন না। তাহলে আপনারা কি এই অন্নকূট মহোৎসবের দিন সব রকমের খাবার গ্রহণ করতে পারবেন? বা যারা হবিষান্ন খেয়ে ব্রত করছেন, অর্থাৎ যারা একবেলা এক সিদ্ধ খেয়ে ব্রত করছেন, তারা কি দাম মানে অন্নকূটের দিন সমস্ত প্রকার সবজি বা আহার গ্রহণ করতে পারবেন? তো সেই বিষয় নিয়েই আমি পুরো ডিটেলসে আজকে বর্ণনা করব। কিন্তু প্রথমেই আমি ব্যাখ্যা করব যে অন্নকূট মহোৎসব কিভাবে আসলো। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন ব্রজধামে অর্থাৎ বৃন্দাবনে লীলা করছিলেন, তখন মাত্র সাত বছর যখন বয়স, তখন বৃন্দাবনবাসীরা ইন্দ্রদেবের পূজার উদ্দেশ্যে বিশেষ এক আয়োজন করে। তখন গোপাল তার বাবাকে জিজ্ঞাসা করে যে এই পূজার আয়োজন কেন করা হচ্ছে? তখন নন্দ মহারাজ তাকে বুঝিয়ে বলে যে ইন্দ্রদেব আমাদেরকে বৃষ্টি প্রদান করে, যার মধ্য দিয়ে কিন্তু আমরা শস্য বা ফসল পাই, আমাদের গোমাতারা ঘাস খেতে পারে, এর ফলে আমরা দুগ্ধ পাই, এই কারণে আমরা ইন্দ্রদেবের পূজা করি, তিনিই আমাদের ভগবান। তো তখন গোপাল বলছে যেখানে সমুদ্র আছে বা বন জঙ্গল আছে, যেখানে কোনো মানুষ থাকে না, সেখানেও তো ইন্দ্রদেব বৃষ্টি প্রদান করে, সেখানে তো কেউ ইন্দ্রদেবকে পূজা করে না। কিন্তু আমাদের বৃন্দাবনে বা পিতা একবার চেষ্টা মানে আপনি চিন্তা করে দেখুন তো যে আমাদেরকে কে রক্ষা করছে এবং প্রকৃতপক্ষে কে আমাদের গাভীদেরকে খাদ্য দিচ্ছে। তো তখন সবাই বলে যে কে তাহলে? তো বলে একবার দেখুন গিরি গোবর্ধনের দিকে তাকিয়ে, তার পাদদেশেই আপনারা ফসল চাষ করছেন এবং তার বুকে যত প্রকার ঘাস হয় সেই ঘাস খেয়ে কিন্তু আমাদের গোমাতারা প্রতিদিন দুগ্ধ প্রদান করছে। তাহলে এখানে ইন্দ্রদেবের তো কোনো ভূমিকা নেই, ভূমিকা তো তাহলে আমাদের গিরি গোবর্ধনের। তাহলে আমাদের উচিত গিরিরাজের পূজা করা, অর্থাৎ গিরি গোবর্ধনের পূজা করা। সে কথা শুনে সেখানে উপস্থিত ব্রজবাসী কিছু ব্যক্তিরা এবং নন্দ মহারাজ তার কথায় অভিভূত হয়ে তারাও মানে ওই দিন প্রচেষ্টা করে যে আমরাও তাহলে এবার গিরি গোবর্ধনের পাদদেশে পূজা করব। তো বিশাল এক পূজার আয়োজন করা হয়, সেখানে সমস্ত গ্রামের থেকে ভিন্ন ভিন্ন গ্রাম থেকে বিভিন্ন প্রকার আহার রান্না করে করে নিয়ে আসা হয়, লাল নীল সবুজ বিভিন্ন প্রকার অন্ন, পিঠা, পায়েস, মিষ্টি নিয়ে এসে যখন গিরিরাজের ওখানে পূজা করা হয়, তখন ওখানে একটা গোপাল ছিল, যে গোপাল সমস্ত প্রকার প্রসাদের ওই আহার গ্রহণ করে এবং বাকি যেটা উচ্ছিষ্ট প্রসাদ সেটা রেখে দেয় সমস্ত ব্রজবাসীদের জন্য। তখন ব্রজবাসীরা সেই খাবারটা বা সেই প্রসাদটা মহা আনন্দে তারা তৃপ্তি সহকারে গ্রহণ করে। কিন্তু এত সব দেখে যখন ইন্দ্রদেবের পূজা করা হয় না, তখন ইন্দ্রদেব ক্রুদ্ধ হন এবং তখন তিনি বলেন, কে সেই বালক যার এত বড় স্পর্ধা যে আমার পূজা করতে বাধা দেয় বা আমার পূজা করতে নিষেধ করে, সামান্য এক পর্বতের পূজা করতে বলে। তখন ইন্দ্রদেব প্রবল বর্ষণ শুরু করে বৃন্দাবনের উপরে এবং বৃন্দাবন তলিয়ে যেতে শুরু করে, ব্রজবাসীদের থাকার জায়গা হারাতে শুরু করে। তখন ভগবান সেই সাত বছর বয়সে মাত্র তার কনিষ্ঠ আঙুলি দ্বারা সাত দিন সাত রাত তিনি ওই গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, যেটার মানে দীর্ঘ ছিল হচ্ছে একুশ কিলোমিটার, অর্থাৎ যার পুরো ডিস্টেন্স হচ্ছে একুশ কিলোমিটার। তো সেই একুশ কিলোমিটারের একটা পর্বত তিনি সাত দিন, সাত বছর বয়সে কনিষ্ঠাঙ্গুলি ধারণ করে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত ব্রজবাসীরা এবং গোমাতা, তারপরে হচ্ছে সমস্ত পশু পাখি যারা ছিল সবাই তখন ওই গিরি গোবর্ধনের নিচে এসে তারা আশ্রয় গ্রহণ করেছিলেন। তো এখানে সবচেয়ে যে বড় বিষয়, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ভগবান বলে জাহির করে। তো আপনারা তাদেরকে সাত দিন না, মাত্র সাত মিনিট এই কনিষ্ঠাঙ্গুলে একটা ইট ধারণ করে দাঁড়িয়ে থাকতে বলবেন যে তারা যদি ভগবান হয় তাহলে তো তারা এটা অবশ্যই পারবে। তো এই যে যারা এরকমের মানে ভণ্ড ভগবান সেজে বা আমাদের কাছে এসে ভগবান বলে নিজেকে জাহির করে, তো আমরা যারা মানুষ আছি তাদের এতটুকু চেতনা আমাদের থাকা উচিত যে কে ভগবান হতে পারে। আর একটা বিষয়, এই যে যে গিরি গোবর্ধন লীলা, এটা কিন্তু এই দামোদর মাসেই সম্পন্ন হয়েছিল। অর্থাৎ দীপাবলির পরের দিন যে এই দামোদর ব্রতর এই দিনে এসে এই গিরি গোবর্ধনের লীলাটা সম্পন্ন হয়েছিল, তাই এটা খুবই মাহাত্ম্যপূর্ণ। কিন্তু একবার ওই বৃন্দাবনে যবনরা যখন মন্দিরে আক্রমণ করে, আর বৃন্দাবনের একটা নিয়ম আছে, কোনো মন্দিরে যদি একবার যবনরা ঢুকে বা আক্রমণ করে তাহলে
পূজা করা হয়েছিল,
পরিত্যক্ত ঘোষণা করে ব্রজবাসীরা মাটির নিচে পুঁতে দেয় গিরি গোবর্ধনের পাদদেশে। তো এরপর মাধবেন্দ্র পুরী যখন বৃন্দাবনে আসে, তিনি তপস্যা করছিলেন এবং অযাচক ব্রত করছিলেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কেউ তাকে যেচে খাবার না দিবে ততক্ষণ পর্যন্ত তিনি প্রসাদ গ্রহণ করবেন না।
যখন এবং অযাচক ব্রত
তো যখন এরকম অনেকদিন চলে গেল, তিনি খাবার পাচ্ছেন না, তখন একদিন গোপাল একটা বালকের বেশ ধরে এক বাটি দুগ্ধ নিয়ে এসে মাধবেন্দ্র পুরীকে দেন এবং বলেন যে তুমি এটা খাও। তো তখন বলে তুমি কি করে জানলে যে এটা আমার প্রয়োজন? তো বলছে এখান দিয়ে কিছু ব্রজবাসী নারীরা যাচ্ছিল, তারা গল্প করছিল যে তুমি নাকি এরকম অযাচক ব্রত করছো, তো কেউ না দিলে তুমি খাবে না, তাই তারা আমার কাছে এই দুগ্ধের বাটিটা পাঠিয়ে দিয়েছে, তা তুমি এটা গ্রহণ করো। তো তখন মাধবেন্দ্র পুরী পাদ ওই দুগ্ধ গ্রহণ করে মানে অমৃতের মতো তার কাছে স্বাদ লেগেছে এবং তিনি এতটা অভিভূত হয়ে গেছে যে দুগ্ধ পান করে তিনি জ্ঞান হারা হয়ে পড়েছেন। তো জ্ঞান হারা হয়ে যখন তিনি শয়নে চলে গেছেন, সেই মুহূর্তে তাকে স্বপ্ন দেখিয়েছে যে আমি সেই গোপাল বা আমি সেই গিরি গোবর্ধন বা আমি সেই ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তা আমার এই বিগ্রহ এই জায়গায় মাটির নিচে পুঁতে রাখা আছে, তুমি সেটা বের করো এবং বের করে আমাকে আবার পূজা করো, আবার উৎসব করো ব্রজবাসীদের নিয়ে। তখন মাধবেন্দ্র পুরীপাদ সমস্ত ব্রজবাসীদের পুরো বিষয়টা খুলে বললেন। তারা সেই মাটি খুঁড়ে সেই বিগ্রহ বের করলেন এবং গিরি গোবর্ধন পর্বতের পাদদেশে সেই গোপালকে স্থাপন করা হলো এবং সেখানে বিশেষ পূজার আয়োজন করা হলো। তো বৃন্দাবনে তো অনেক গ্রাম আছে, তো বিভিন্ন গ্রাম থেকে এক একদিন এক এক প্রকার আয়োজন করা হলো এবং অন্নের একটা পাহাড় তৈরি করা হলো, অর্থাৎ পিঠা, পায়েস, অন্ন দিয়ে, সবজি দিয়ে, বিভিন্ন প্রকার মন্ডা মিঠাই দিয়ে একটা পাহাড়ের মতো তৈরি হলো, যার কারণে এটাকে বলা হলো অন্নকূট। আর সেই থেকে এই উৎসবের নাম হলো হচ্ছে অন্নকূট। তো আসছে আগামী বাইশে অক্টোবর অর্থাৎ রোজ বুধবার কিন্তু এই অন্নকূট মহোৎসব। আর একটা প্রশ্ন, যে যারা দামোদর ব্রত করছেন এই দিন কি তারা সমস্ত প্রকার শাকসবজি বা সব খেতে পারবেন? হ্যাঁ, এই দিনের জন্য আপনাদের সমস্ত প্রকার শাকসবজি এবং যা কিছু হবে ভগবানকে অর্পণ করে আপনারা খেতে পারবেন। আর নিজ নিজ গৃহে চেষ্টা করবেন ভগবানকে বিভিন্ন প্রকার শাক সবজি বা অনেক প্রকার আইটেম রান্না করে খাওয়ানোর। এখানে আর একটা জিনিসেরও সূচনা, সেটা হচ্ছে ভগবানের ছাপ্পান্ন ভোগ। অর্থাৎ এই যে সাত দিন যখন গোপাল না খেয়ে এইভাবে পর্বত ধরে দাঁড়িয়েছিলেন, তো মা যশোদা দিনে কিন্তু আটবার করে গোপালকে খাওয়াতেন। তো এই সাত দিনে আটবারের খাবার যখন মিট যায়, তখন যখন গোপাল ঘরে ফিরে আসে, মা যশোদা তাকে সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ এই ছাপ্পান্ন ভোগ তাকে ব্যঞ্জন রান্না করে গোপালকে খাওয়ায়। আর সেইখান থেকে কিন্তু এই ছাপ্পান্ন ভোগের সূচনা হলো। অর্থাৎ আপনারা চাইলে এরকম বিভিন্ন প্রকার ভোগ রান্না করে কিন্তু এদিন দিতে পারেন, অর্থাৎ নিজ নিজ গৃহে করতে পারেন বা আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে এটার আয়োজন করা হবে অন্নকূটে, সেখানে অংশগ্রহণ করতে পারেন। এবং সেখানে আপনি যদি সরাসরি অংশগ্রহণ করতে না পারেন তাহলে আপনি প্রণামী দিতে পারেন বা চাল ডাল যেটা দিয়ে পারেন আপনি সেখানে কন্ট্রিবিউট করতে পারেন। তো এই দামোদর মাসের এই অন্নকূট মহোৎসব খুবই গুরুত্বপূর্ণ। যারা অভিষান্ন খাচ্ছেন বা এই দামোদর ব্রত করছেন সবাই এই দিন সব রকম সবজি বা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।